খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন যে আমি একজন মার্কেটিং এক্সপার্ট হতে চাইলে আমি আসলে শুরুটা করব কিভাবে, অথবা আমি একজন বিজনেস ওনার যে হচ্ছে নিজের বিজনেসটাকে আরেকটু বেটার ওয়েতে দাঁড়া করানোর জন্য আমি নিজে একটু মার্কেটিং নিয়ে ঘাটাঘাটি করতে চাচ্ছি, কিন্তু আমি আসলে ঘাটাঘাটি করব কিভাবে? এই সিম্পল প্রশ্নটার উত্তর হচ্ছে বেসিক্যালি আমি আজকে গাইডলাইন ভিডিওতে দিব। আমি চারটা ভাগে ভাগ করব। মাথায় রাখবেন, মার্কেটিং is not something যেটা আপনি শুধুমাত্র কোর্স করে অথবা ইউটিউবে রিসার্চ করে আপনি ফুলফিললি পুরো একদম স্টাডি করে আপনি এক্সপার্ট হতে পারবেন। মার্কেটিং এক্সপার্ট হতে চাইলে আপনার অ্যাকচুয়ালি ইন ডিটেইলড, আপনার একদম ইন ডিটেইলড এই জিনিসটার উপরে রিয়েল টাইম প্র্যাকটিসের উপর থাকা লাগবে। এবং trust me or not, marketing এমন একটা সেক্টর যেখানে আপনি যখন শুরু করবেন আপনি ফেল করবেনই। আপনার একদম শুরুতে আপনি একদম উড়ে যাবেন সাকসেস রেট দিয়ে, এটার চান্সেস একদম জিরো পার্সেন্ট বলা যায়। এখন কথা হচ্ছে যে আমি মার্কেটিং এরই গাইডলাইন ভিডিওতে চারটা ভাগে ভাগ করব। একটা হচ্ছে ফোর পিস। ফোর পিস বলতে আমরা কি বুঝি সেটা আমি একটু পরে বলছি। আরেকটা হচ্ছে আমাদের খুবই পরিচিত, অনেক পরিচিত একটা নাম, অনেক পরিচিত দুইটা ওয়ার্ডের একটা নাম, যেটা হচ্ছে বেসিক্যালি আমরা জানি ডিজিটাল মার্কেটিং। এরপর আমি যদি বলি আমাদের কপি রাইটিং, এরপর একদম লাস্টে হচ্ছে আমাদের ট্রেন্ডস এবং নেটওয়ার্ক। এই দুইটা আমি কি জন্য কানেক্ট করেছি সেটা আপনারা এই পার্টে যখন আসবো তখন বুঝতে পারবেন। একদম শর্ট টাইম এক্সপ্লেন করবো, সো ইন্টার টাইম মনোযোগ এখানে রাখবেন। যদি আমি প্রথমত আমাদের ফোর পিসে আসি, ফোর পিস বলতে আমরা আসলে কি বুঝি? ফোর পিস বলতে আমরা আসলে বুঝি চারটা পি এর সমন্বয়ের বেসিক্যালি মার্কেটিং জিনিসটা যে চারটা পিলারের উপর দাঁড়িয়ে রয়েছে। প্রথমত হচ্ছে প্রোডাক্ট, অর্থাৎ আপনার আপনার যে প্রোডাক্টটা, অর্থাৎ আপনার যে প্রোডাক্টটা, অর্থাৎ আপনি সাপোজ একটা পেন সেল করবেন, আপনার প্রোডাক্ট। এরপর হচ্ছে আপনার প্রাইস, আপনার প্রাইসটা কত হওয়া উচিত, অর্থাৎ আপনি যদি একটা পেনের দাম যদি আপনি দেড়শো টাকা দিতে পারেন কোনো সমস্যা নেই, ঠিক আছে। সেক্ষেত্রে সেটা যদি ক্যালিগ্রাফির পেন হয়, অথবা যদি আপনার মানে কি বলবো লাইক একদম যদি আপনার ওই যে মানে আমি ভুলে গেছি বাট ওই যে মানে ওই যে চুবিয়ে চুবিয়ে যে বেসিক্যালি যে কলমগুলো লিখতে হয়, ওই যে পেনগুলো যদি হয় ইন that case fine, দেড়শো টাকা is fine. আপনার প্রোডাক্টের বেসিসে আপনার প্রাইস আপনি, বাট আমি যেহেতু বাংলাদেশের পার্সপেক্টিভ বলতেছি, সাপোজ আপনার ম্যাটাডোর হাই স্কুল আপনি দশ টাকা রাখলেন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনি প্লেস, আপনি জিনিসটাকে কোথায় সেল করবেন, অর্থাৎ আপনার এই কলমগুলো কে নিবে, কলমের কোনো আগা নাই কোনো মাথা নাই, কিন্তু আমাদের মেইন ফোকাস থাকবে হচ্ছে স্টুডেন্টস। স্টুডেন্টসরা সব থেকে বেশি কলম ইউজ করে, কমন সেন্স। এরপরে আমি যদি বলি প্রমোশনটা ওই জায়গা মতন, অর্থাৎ স্কুল যেহেতু আছে আপনি কি করতে পারেন, আপনি বিভিন্ন ক্যাম্পেইন চালাতে পারেন, অথবা আপনি বিভিন্ন লাইব্রেরির সাথে কন্ট্যাক্ট করতে পারেন to sell your pen, right? এই যে একটা স্পেসিফিক একটা মার্কেটিং প্ল্যান ক্রিয়েট করলেন, this is basically this is the reason marketing এই চারটা পিলারের উপর দাঁড়িয়ে থাকে। এরপর আমি যদি বলি, আমাদের নেক্সট টপিক হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং এত বড় একটা সেক্টর ভাই, এটার উপরে বেসিক্যালি খালিদ ফারহানের মতন এত প্রফেশনাল মানুষেরও কি মোস্ট প্রবাবলি আট ঘন্টার ভিডিও, আট ঘন্টার না সরি চার থেকে পাঁচ ঘন্টার এত বড় একটা ভিডিও উনি সে এত বড় একটা ভিডিও উনি পাবলিশ করেছে, কিন্তু তারপরেও he is confuse যে উনি সবকিছু কভার আপ করতে পারছেন নাকি। ডিজিটাল মার্কেটিং এত বড় একটা জিনিস। ডিজিটাল মার্কেটিং এর মধ্যে লিটারালি আপনার বেশ কিছু ব্রাঞ্চেস রয়েছে। এই ব্রাঞ্চেস গুলো যদি আমি আপনাদের একটু সুন্দর মতন বুঝায় বলি, ধরেন আপনার Google ads, Facebook ads, okay, এরপর আমাদের ইউটিউব আছে মাঝখান দিয়ে। আরেকটা স্পেসিফিক ডিজিটাল মার্কেটিং রয়েছে যেটাকে ডিরেক্টলি বলা হয় অর্গানিক মার্কেটিং। অর্থাৎ আপনার অর্গানিক কন্টেন্ট দিয়েই মানুষের কাছে সেটা রিচ খাবে। আপনার কন্টেন্টই এরকম মাল মাল কন্টেন্ট বানাইছেন আপনি, ঠিক আছে। এরপর আমি যদি বলি কপি রাইটিং বলতে কি, না ভাই কপি রাইটিং কিন্তু ওইটা না যে বেসিক্যালি হচ্ছে যে আপনি আরেকজনের কপি মাইরা দিয়ে সুন্দর মতন মানে আপনি একটা কপি বানায় ফেলছেন বা একটা আর্টিকেল পাবলিশ করছেন, it is not that. মাথায় রাখবেন, content writing is the base of content creation. কথাটা আমি কেন বললাম, কারণ আপনি যদি কন্টেন্ট রাইট না করেন, ধরেন আপনি রাইট করলেন না, আপনার স্ক্রিপ্ট কই, ঠিক আছে? আপনি যদি কন্টেন্ট রাইট না করেন, ইন that case কি আপনার একটা কন্টেন্ট প্রপার পজিশনই পাবে না। সো বেসিক্যালি এই সলিউশনটার জন্য হচ্ছে কপি রাইটিং বলেন বা হচ্ছে বেসিক্যালি কন্টেন্ট রাইটিং বলেন, বেসিক্যালি এই জিনিসটা আপনার ফোকাস করতে হবে। অর্থাৎ আমি বুঝাতে চাচ্ছি যে আপনার যে প্রোডাক্টগুলো যে যাবে, এই ক্যাম্পেইনগুলোর প্রপার ক্যাপশন বা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যে আপনার আপনার এই বিভিন্ন ধরনের ব্লগস, তারপর হচ্ছে কি আপনার বিভিন্ন ধরনের আর্টিকেলস, আমি এক কথা বারবার বলতেছি, বেসিক্যালি ব্লগস আর্টিকেল সেমই, বাট যাই হোক বেসিক্যালি মানে কপিরাইটিংটা আমি এখানে ইনভলভ করছি জাস্ট একটা কারণে, সেটা হচ্ছে যে মার্কেটিং এর ভিতরে জাস্ট শুধুমাত্র কথা বললেই হয় না, মানুষকে আপনার লেখার থ্রুতে মানুষকে মানে কনভিন্স করতে হয় যে আমার প্রোডাক্টটা বেস্ট, আমার প্রোডাক্টের উপরে কোনো প্রোডাক্ট নেই বাজারে। সো বেসিক্যালি এই কাজটার জন্যই হচ্ছে আপনার কপিরাইটিংটা ইম্পর্টেন্ট। এরপর আমি যদি বলি trends and network, trends and network জিনিসটা কি? প্রথমত ডিজিটাল মার্কেটিং এর দুনিয়ায় নেটওয়ার্ক হচ্ছে এমন একটা জিনিস যেটা দিয়ে আপনি যা মন চায় তাই করতে পারবেন, ঠিক আছে? সাপোজ একটা মানুষ যে হচ্ছে UVTR Academy ফলো করে, যে কি UVTR একাডেমিকে ফলো করে, ঠিক আছে? এবং UVTR Academy প্রত্যেকটা পোস্টে সে রিয়াক্ট করছে এবং কমেন্ট করতেছে, যার কারণে কি হবে, এই স্কিল বেসড অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো তার ফিডে আসবে, right? So basically as a marketing expert বা আমি যখন কোনো কিছু সেল করতে চাচ্ছি, আমার টার্গেট থাকবে হচ্ছে এই স্পেসিফিক জনতাগুলাকে, যারা কি, কারণ আমি যখন কলম কিনতে যাব, ঠিক আছে, তখন কি আমি সার্চ করবো পেন, অ্যালগোরিদম আমাকে ওইভাবে পেনের অ্যাডস দেখাবে। সো বেসিক্যালি আমার টার্গেট হচ্ছে কি এই পেনের অ্যাডস, এই পেনের অ্যাডসে কিন্তু আমার সাথে আরো শত শত কোম্পানি পার্টিসিপেট করতেছে। আমার টার্গেট থাকবে যে আমার মার্কেটিং স্ট্র্যাটেজি দিয়ে তাদের সবার ভাত মেরে দেওয়া, তাদের সবার ভাত মেরে কি আমি এন্টায়ার ডিলটা নিয়ে নিব। This is what marketing is called, ঠিক আছে? তো এই স্পেসিফিক জনরার এই মানুষগুলোকে আমাদের ধরতে হবে এবং এর পাশাপাশি এই জোনটার বাইরের মানুষদের আমরা কিভাবে ধরবো, এই জোনের বাইরের মানুষদের ধরবো আমরা হচ্ছে ট্রেন্ডস দিয়ে। ট্রেন্ডস দিয়ে কিভাবে? আমার কলম বানাইছে আমি, ঠিক আছে, ফাইন, ঠিক আছে, আমার স্কুইড গেম রিলিজ হয়েছে, আমি একটা স্কুইড গেম থিম, আমি একটা স্কুইড গেম থিমের একটা কলম বের করলাম, যা স্কুইড গেমের র্যাপিং করে দিলাম উপরে, সেল উঠে গেল, তাই না? আমি মানে আমি যেটা বলতেছি আপনারা বুঝতে পারতেছেন তো, এবং আপনারা কিন্তু এগুলো আপনাদের আশেপাশে দেখছেন অলরেডি, ঠিক আছে? বিভিন্ন কর্পোরেট কর্পোরেট বিভিন্ন কর্পোরেট ব্র্যান্ডসও কি এই স্ট্র্যাটেজিগুলো ফলো করে। ভাই আমি আপনাকে স্ট্রেট ফরওয়ার্ড বলি, স্কয়ার, বিকাশ, ব্র্যাক এদের মতন বিশাল বিশাল কোম্পানিও কি ট্রেন্ডস ফলো করে, এবং ট্রাস্ট মি অর not, ঠিক আছে? স্কয়ার বা এরা কি দেখবে, এরা ধরেন কোনো ধরনের ইভেন্ট নামাবে, ঠিক আছে, দেখবে যে ট্রেন্ডে কি রয়েছে, খাপ করে ধরবে, ধরে কি ট্রেন্ডটাকে নিজেদের আন্ডারে নিয়ে কি তারা একটা ইভেন্ট নামাই দিবে, যার কারণে কি ওই ইভেন্টও চললো এবং ওই ট্রেন্ডও চললো, তার পাশাপাশি কি ওই ট্রেন্ড আর ইভেন্টের উপর দিয়ে তাদের নাম। This is how marketing actually works ভাই, কি বলছি বুঝতে পারছেন? সো বেসিক্যালি মার্কেটিং নিয়ে আপনি যদি আরও রিসার্চ করতে চান, ইয়েস, মার্কেটিং নিয়ে আপনার মাস্ট রিসার্চ করতে হবে। এবং মার্কেটিং শেখার one of the best way হচ্ছে basically if you integrate A I in your life, because marketing এত বড় একটা ফিল্ড যেটা আপনি আসলে বেসিক্যালি কি পুরোটা শেষ করতে পারবেন না। সো বিভিন্ন এআই টুলস রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি মার্কেটিং এর কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন, আপনি কপি রাইটিং এর জিনিসপাতি লিখতে পারবেন, আপনি ট্রেন্ডস মনিটর করতে পারবেন, এবং এর পাশাপাশি একটা মার্কেটিং স্ট্র্যাটেজি, একটা মার্কেটিং প্ল্যান পর্যন্ত এই এআই টুলসগুলো বানিয়ে দিতে পারে। So this is the reason আমি আস্তে করে আমাদের এআই টুলসের একটা, আমি আমাদের এআই কোর্সের একটা প্রমোশন দিয়ে দিব। আমাদের এই কোর্সটা যদি আপনারা নিতে চান, ইন that case visit করবেন academy dot U V T R B sorry academy dot U V T R B D dot com. এই ওয়েবসাইটে যাবেন, সুন্দর মতন এই ব্যানারটা বের করবেন, ব্যানারটা বের করে কোর্সে এনরোল করবেন, ঠিক আছে? এদিক দিয়ে মার্কেটিং এরিয়া চালায় যান এবং ওদিক দিয়ে নিজের লাইফে ইন্টিগ্রেট করতে থাকেন। That's all, that's all for this video. আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট গাইডলাইনে।